নমস্কার। যাদের বৃশ্চিক রাশি তাদের শুক্রের ট্রানজিট তার মূল ত্রিকোণে, শুক্রের ট্রানজিট তার স্বক্ষেত্রে হওয়ার ফলে আপনারা কতটা লাভবান হবেন, কতটা প্রভাবিত হবেন আগামী দিনে চলার পথে আঠেরোই সেপ্টেম্বর থেকে জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে এই পুরো প্রোগ্রামটি করব সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এবং আমি বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। তাহলে শুক্র কবে পোস্টিং হচ্ছে, মানে রাশি পরিবর্তন করছে? শুক্র রাশি পরিবর্তন করছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। কতদিন পর্যন্ত শুক্র তার মূল ত্রিকোণে মূলভাবে, অর্থাৎ আপনাদের কোথায় একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে শুক্রের মূল ত্রিকোণের থাকবে কতদিন পর্যন্ত? তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এবার শুক্র এই ঘরটে, মানে এই শুক্র তার ঘরে, নিজ ঘরে, নিজ স্বক্ষেত্রে তিনটে নক্ষত্র ভোগ করবে। কি কি? প্রথমে চিত্রা নক্ষত্র নিয়ে প্রবেশ করছে তৃতীয় চরণ নিয়ে। কতদিন থাকবে? তেইশ তারিখ পর্যন্ত, তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপরে শুক্র চলে আসবে স্বাতী নক্ষত্র, স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র, কতদিন? ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ। তারপরে শুক্র চলে আসবে বিশাখা নক্ষত্রে, কার? বৃহস্পতির নক্ষত্রে, সেটা ফোর্থ অক্টোবরের পর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত থাকবে। নক্ষত্র শিফটিং বললাম, এর উপরও বলবো। এবং এছাড়াও যে গ্রহগুলো বা অবস্থান রয়েছে ওই আঠেরো তারিখের অনুযায়ী দেখুন, রাশি বা লগ্নের চতুর্থভাবে কে আছে? শনি, তার মূল ত্রিকোণে। এখানে রাশি যেহেতু বললাম, অর্থাৎ চন্দ্র আপনার বৃশ্চিক এইটা, তাহলে আপনাদের কিন্তু ঢাইয়া চলছে, ঢাইয়ার শেষ পার্ট। এবং জানবেন যে সাড়ে সাতি বলুন বা ঢাইয়া বলুন, সাড়ে সাতির থেকেও ঢাইয়াটা অতি কষ্টদায়ক হয় শেষ যখন বেরিয়ে যাবে তার আগের মুহূর্তে। এবার শনি থাকবে বক্রী অবস্থায়, তারপরে ফিফথে আছে কে রাহু, শনি নক্ষত্র নিয়ে। দ্বিতীয় এবং পঞ্চম পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তিনি রয়েছেন সপ্তম ভাবে। কার ঘরে? যাকে নিয়ে আলোকপাতটি করব শুক্রের ট্রানজিট, সে শুক্রের ঘরে, আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে। আপনাদের অধিপতি অর্থাৎ মঙ্গল, সে কিন্তু আপনাদের অধিপতি এবং ষষ্ঠপতি হয়ে সে অষ্টমভাবে অবস্থান করছে। এটা এক প্রকার বিপরীত রাজযোগ বলা হয়ে থাকে। এরপরে আপনাদের দশম ভাবে থাকছে কে? বুধ। আপনাদের একাদশ ভাবে থাকছে কে? রবি এবং কেতু। রবি এবং কেতু একই গ্রুপের মেম্বার। আর দ্বাদশে দ্বাদশ দ্বাদশ দ্বাদশে দ্বাদশপতি শুক্র স্বয়ং সে উপস্থিত থাকছে। তাহলে এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে কী ধরনের ইম্প্যাক্ট আপনারা পাবেন চলার পথে, আমি যেভাবে পার্ট টু পার্ট বিভাগগুলো আলোকপাত করি সেভাবেই আলোকপাত আমি শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এই হিসেবে এই হিসেবে বলতে পারি, দেখুন প্রথমত আপনারা নিজেদেরকে, নিজের মনকে শান্ত রাখুন, স্থির রাখুন। জানি আমি এটা বলছি ঠিকই, কিন্তু এটা করাটা অতি অসম্ভব। কারণ একে তো রাশিলগ্নের উপরে, মানে রাশির উপরে রাহুদৃষ্ট শনির্দৃষ্ট রয়েছে, রাশিপতি মঙ্গল সে অষ্টমে বায়ুতত্ত্বে, এবং এখানে বসে মঙ্গল সেখে রাহু নক্ষত্র নিয়ে অবস্থান করছে। মঙ্গল এখানে সে কি তামসিক এবং রাজসিক প্রবৃত্তি গুণটা বাড়িয়ে দিচ্ছে। তাহলে এই পরিস্থিতিতে একদম পুরো নিশ্চিত আপনি মনে শান্তিতে নেই, আপনি মনে সত্যিই শান্তিতে নেই, আপনি মনে অশান্তময় পরিবেশ নিয়ে রয়েছেন, আপনি মনে স্থির নেই, আপনি মনে অশান্তর বাতাবরণের দোলাখেলা চলছে।
তাহলে এই যে বিষয়টা বললাম, হতাশা, ডিপ্রেশন, দোলাখালা, কি হবে অ্যাকচুয়ালি নিরাপত্তাহীনতা, নিরাপত্তাহীনতা, আগামী দিনে কি হবে তার চিন্তনে ডুবে থাকা, এইগুলোকে আপনি যতটা পারবেন কন্ট্রোল করুন। জানবেন, সর্বদা জানবেন যে সময় কখনো একরকম থাকে না। ঘন কালো অন্ধকারময় মেঘের পরেই সূর্যের আবার উদিত মানে আলো প্রকাশিত হয়। তাই সেই ক্ষেত্রে বলবো, আপনাকে প্রথমেই বলে রাখছি আমি যে এইটার প্রতি কন্ট্রোল আপনাকে থাকতেই হবে। এবার দেখুন, শুক্র দ্বাদশে প্রবেশ করে কি কি বিষয় আপনাদেরকে প্রথমত ইম্প্যাক্টটা ফেলবে, এটা মূল বিষয়। তাহলে যেহেতু প্রথমে সে আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে প্রবেশ করছে, সে অধিপতি অষ্টমভাবে আছে, তাহলে আগের থেকে বিগত দিনের থেকে কিছুটা হলেও আপনাকে মোটিভেট করবে। কেন মোটিভেট করে বললাম? কারণ এদিকে আপনার বৃহস্পতি সে আপনার আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে থেকে আপনাকে দৃষ্টি করছে। তাহলে আপনার হরস্কোপে যদি বৃহস্পতি ভালো থাকে, আপনার হরস্কোপে বৃহস্পতি যদি অত্যন্ত পজিটিভ থাকে, তাহলে আপনি এই সময়টা ব্যালেন্স করতে পারবেন। এবং তা শুধু নয়, এখানে যেহেতু শুক্র চিত্তা নক্ষত্র নিয়ে অবস্থান করছে, তার চিত্তা একটা গুণ আছে, এরা প্রতিভাশালী হয় এবং আপনারা অত্যন্ত প্রতিভা, আপনাদের মধ্যে অত্যন্ত জ্ঞান, আপনাদের মধ্যে অত্যন্ত মেধা থাকে। একদম অতি বাস্তব বলছি, আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলি তাহলে এগ্রি করুন। তাহলে মেধার যারা রয়েছেন, মেধাবী ব্যক্তিবর্গ রয়েছেন, যারা জ্ঞানী রয়েছেন, তাদের আরও জ্ঞানটা প্রভূত বৃদ্ধি ঘটতে বাধ্য করবে। এবং তা শুধু নয়, আপনার ভিতরে নতুন নতুন সৃষ্টিমূলক চিন্তাভাবনা তৈরি হবে, প্ল্যানিং তৈরি হবে যে আগামী দিনে কী করবেন আর কি করবেন না। এবং এখানে কিন্তু একটা কথা বলি, যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি আছে এবং তৃতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি আছে, রাহু নক্ষত্র নিয়ে আছে, সে রাহু আপনাকে দৃষ্টি করছে এবং সেই হিসেবে বলতে পারি যে কথাবার্তার জায়গাটা, যেহেতু পরবর্তী সময় তেইশ তারিখে মঙ্গল, তেইশ তেইশ তারিখে বুধ তার স্বক্ষেত্রে ঢুকে যাবে, তখন বুধের উপরে মঙ্গলের দৃষ্টি একটা পড়বে, তাই তো? এক দুই তিন চার, তাহলে সেই জায়গা বলতে পারি কথাবার্তার জায়গাটা কিন্তু, এবং বুধ ঢুকে গিয়ে সে আবার রাহুর দৃষ্টিও পড়বে, তাহলে কথাবার্তার জায়গাটা কিন্তু আপনাকে মাধুর্যতা আনতেই হবে।
এরপরে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? শরীর স্বাস্থ্য বিষয় বলতে গেলে বলতে হয়, যেহেতু দ্বাদশে প্রবেশ করছে শুক্র স্বক্ষেত্রে, সেখান থেকে সপ্তমকে দৃষ্টি ষষ্ঠে দৃষ্টি করবে, তাহলে বিগত দিনের তুলনায় কিছুটা আপনি স্বস্তি লাভ করবেন শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। কিন্তু মনে রাখুন, যখন শুক্র যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, কি নক্ষত্রে? স্বাতী নক্ষত্রে, অর্থাৎ তেইশ তারিখ থেকে চার তারিখ, এই টাইমটা কিন্তু যেহেতু শুক্রের সাথে রাহুর কিন্তু ছয় আটের কম্বিনেশন, সেই হিসেবে প্রথম বলবো এই কটা দিন আপনারা নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকবেন, বিশেষ করে হার্ট রিলেটেড, যে কোনো অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক, যে কোনো বলবো রক্ত সম্পর্কিত জায়গা, রক্তের আপডাউন, রক্ত বিষয়ক। এছাড়াও বলতে পারি যে মাইগ্রেন বা মাথা যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, প্রেশারটা বেড়ে যাওয়া, এই জাতীয় বিষয়। এছাড়া বলতে পারি এখানে রবির উপরে রাহুর দৃষ্ট যতদিন থাকবে ততদিন সামান্য হলেও চোখের সমস্যা, ভোগান্তির সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, অপসজাতীয় বিষয়, পেট পেট জায়গাটা পেটের জায়গাটা অত্যন্ত সাবধান। এই রিলেটেড যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আসুন আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সেক্ষেত্রে বলতে পারি যে সংসার জীবনের ক্ষেত্রে আগের থেকে কিছুটা ব্যালেন্সের জায়গা কিন্তু আসতে চলেছে। কীরকমভাবে বলুন তো? একে তো স্বামী স্ত্রীর মধ্যে যে তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, মনোমালিন্য হচ্ছিল, শুক্র সেই জায়গাটা এসে কিছুটা ব্যালেন্স করবে। যে সব ক্ষেত্রে এসে যে শয্যা সুখের ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল সেটা কিছুটা হলেও ব্যালেন্স করে দেবে। এবার বলি, এটা গেল একরকম। আবার একটা পয়েন্ট হচ্ছে যারা বিবাহ করবেন, দেখুন বিবাহ যোগ আছে, যথেষ্ট পাওয়ারফুলি আছে, কিন্তু বিবাহটা যদি করতে হয় তাহলে আমি বলবো অবশ্যই ভালো করে খোঁজখবর করে বিবাহটা করবেন এবং জটক বিচার করে বিবাহটা করবেন, না হলে কিন্তু সমস্যা আপনাকে ফেস করতে হবে। এবার দেখুন, শুক্র যখন বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে কবে? চার তারিখে, ফোর্থ অক্টোবর। তাহলে ফোর্থ অক্টোবরের পর থেকে ধীরে ধীরে আরও স্ট্রং হবে। এছাড়াও যদি অনেক ব্যক্তি আছেন যারা বিবাহ করার জন্য পাত্রপাত্রী দেখছেন এবং হয়তো তারা দেখতে যাবেন, কোনো পাত্রীর বাড়ি বা পাত্রর বাড়ি, সেক্ষেত্রে বলবো যে আঠেরো বা উনিশ তারিখের পর থেকে আপনি যেতে পারেন, অনেকটা সুইটেবল হবে যদি না আপনার হরস্কোপে সেই রকম পোস্টিং থাকে। তার জন্য অবশ্যই আপনার হরস্কোপে কিন্তু শুক্রকে ভালো হতেই হবে, তার সঙ্গে বৃহস্পতিকে, তার সঙ্গে শনিকে। গেল। এরপরেরটা হচ্ছে যারা ডিভোর্স মতন জায়গায় পৌঁছে গেছেন তাদের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হবে, এই মুহূর্তে কিন্তু হতে চাইবে না, বরঞ্চ ডিভোর্স করতে গেলে, আইনি সেপারেশন নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু বেশ আপনার মূল্য চুকাতে হবে। গেল, তাহলে ব্যয়টা একটু বেশি পরিমাণে হয়ে যাবে। এরপরে আসি আমি সন্তান বিষয়ক। সন্তান হওয়ার যোগ অবশ্যই আছে, সন্তান নিতে পারেন, হওয়ার যোগ আছে, কিন্তু যেহেতু পঞ্চমে রাহু রয়েছে, শনি নক্ষত্র নিয়ে সে শনি বক্রী অবস্থায় ঠাইয়ার প্রভাব চলছে, ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও এগোবেন না। এখানে আবার দেখুন আপনি হচ্ছে মঙ্গল, তাই তো? তাহলে আপনি এখানটায় তার রাহুর কোন স্থানে মঙ্গল রয়েছে? ফোর্থ স্থানে। তাহলে এই জায়গাটা বলতে পারি আপনার সাথে আপনার সন্তানের কোথাও না কোথাও কিন্তু দ্বন্দ্ব তৈরি হবে। কোন দ্বন্দ্ব তৈরি হবে না মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, ইগোইস্টিক সমস্যা। কারণ রবি থেকে পিতাকে ইন্ডিকেট করতে হয়, তার রাহুর দৃষ্ট কিন্তু একটা আছে, মঙ্গলের দৃষ্ট কিন্তু একটা আছে। তাহলে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এই ধরনের কন্ডিশনও কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু শুক্র যেহেতু দ্বাদশে প্রবেশ করছে, তো সেই হিসেবে কিছুটা বিগত, ধরুন আপনি বিগত দিনে অত্যন্ত সমস্যার মধ্যে আছে সন্তান নিয়ে, অত্যন্ত ডিপ্রেশনে আছেন, অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে সন্তান নিয়ে আছেন, সেই জায়গাটায় কিছুটা ব্যালেন্স করবে শুক্র তার সক্ষেত্রে এসে, কিন্তু খুব একটা ভালো নয়। আরও দেখবেন এই চার তারিখ, এই তেইশ তারিখের পর থেকে চার তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু যতটা পারবেন একটু সন্তানদের সাথে আগ্রহমেন্টের জায়গাটা আসবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। গেল। এবার সন্তান যদি বাইরে যেতে চায় তার সেক্ষেত্রে অনেক শুভ ফল প্রদান করবে। এছাড়াও সন্তান যদি উচ্চশিক্ষা শিক্ষিত হতে চায় সেক্ষেত্রেও প্রদানটা অবশ্যই করবে। গেল। এরপরে আসি, যদি জায়গা জমি সংক্রান্ত বিষয় আপনার সমস্যা থাকে, যেহেতু অষ্টমভাবে রাহু আছে, রাহু অষ্টমভাবে কে আছে? মঙ্গল আছে রাহুর নক্ষত্রে। অষ্টমভাবে কে আছে? অষ্টমভাবে মঙ্গল আছে রাহুর নক্ষত্রে। তাহলে কিন্তু বলবো এই সময়টা জায়গা জমি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু মিউচুয়ালভাবে করার একটা জায়গা কিন্তু শুক্র এসে ব্যালেন্স করার চেষ্টা করবে। তাই এই সুবর্ণ সুযোগটাকে হাতছাড়া করবেন না। যদি কোনো প্রবলেম থাকে জায়গা জমি সংক্রান্ত বিষয়, সে ভাই বোন হতে পারে, অন্য কোনো ব্যক্তির সাথে হতে পারে, অন্য কোনো পরিবার ভিত্তিক হতে পারে, অন্য যে কোনো জিনিস যে কোনো বিষয় হতে পারে, তাহলে সেইটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন। কারণ ব্যালেন্সের জায়গাটা কিন্তু আসবে, বা মিউচুয়াল করে একটা মীমাংসা জায়গা আপনি অবশ্যই ফলপ্রসূ লাভ করবেন। এর পরেরটা আসছি, এরপরে বলি যে এখানে যেহেতু ফোর্থে শনির অবস্থান রয়েছে, তো সেক্ষেত্রে ঢাইয়া চলছে, তো তো পরিবার ভিত্তিক পরিবার ভিত্তিক আপনাকে পরিবারের মধ্যে স্থিরতা আনতে দেবে না, একদম hundred percent two hundred percent confirm দেবে না। অর্থাৎ আপনাকে কী করতে হবে, যতই অস্থিরতা সৃষ্টি হোক না কেন স্থির থাকার চেষ্টা করতে হবে। এরপরে আপনার রাগ ক্রোধটাকে, এমনিতেই আপনারা অতটা বেশি ক্রোধী নন, আপনার ক্রোধটা কী বলুন তো, চাপা ক্রোধ, যখন রেগে যাবেন তখন অত্যন্ত বাস্ট হবে। কিন্তু হ্যাঁ, ব্যতিক্রম অবশ্যই আছে, বৃশ্চিকের ব্যতিক্রম নেই তা তো নয়, ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট আমি যদি বলি তাহলে বৃশ্চিকরা অত্যন্ত চাপা এবং জেদি ক্রোধী, জেদি ক্রোধী, জেদ এবং চাপা জিদ এবং চাপা স্বভাবের হয়ে থাকে। যখন বাস্ট হয় তখন অগ্নিশিখা লাভার মতন জ্বলে ওঠে। ঠিক বলছি তো? এর যদি ঠিক বলে থাকে তাহলে এগ্রি করুন, অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে। এরপরে এখানে দেখুন পরেরটা, সংসার জীবনের ক্ষেত্রে সেপারেশন হওয়ার একটা যোগ কিন্তু চলছে। কীরকমভাবে বলুন তো? সেপারেশন মানে ভাবছেন যে ডিভোর্স হয়ে যাবে, তা নয় কিন্তু। ধরুন আপনি একটা জায়গায় বাস করছেন, সেটা থাকলো, আপনি আরেকটা জমি কিনলেন, সেটা শুরু করে দিলেন পরিকল্পনা বাড়ি করার, বা আপনি একটা জায়গায় ভাড়া আছেন, হয়তো সেই ভাড়াটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় আপনি চলে গেলেন, বা একটা রুম আছে হয়তো আরেকটা রুম তৈরি করলেন, মানে ঘরের মধ্যে বাড়ির মধ্যে কোনো একটা পরিবর্তন আপনি আঠারো তারিখের পর থেকে লক্ষ্য করতে পারবেন। এবং এর জন্য হয়তো বেশ কিছু মূল্য আপনাকে চোকাতে হবে, মানে আর্থিক ব্যয় কিন্তু অবশ্যই ঘটবে। এবং আর্থিক শুধু ব্যয় নয়, দেখা গেল আপনার শখ হলো একটা ফ্ল্যাট কিনা, আপনার শখ হলো একটা জমি কেনা, আপনার শখ হলো একটা গাড়ি কেনা পরিবারের জন্য, বা সাইকেল গাড়ি বলতে সেটা চার চাকা হতে পারে, দু চাকাও হতে পারে, বা আপনার শখ হলো কোনো রুম আছে আপনার, আপনি কোনো ভাড়া বাড়ির কোনো রুম আছে, ভাড়া বাড়ির রুম হতে পারে, বা আপনার কোনো রকম শপ আছে, দোকান আছে, আর কোনো চেম্বার আছে, সেখানে কোনো রকম পরিবর্তন আপনি কিন্তু আনতে চলেছেন। যখন শুক্র যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, কবে থেকে না তেইশে তেইশে সেপ্টেম্বরের পর থেকে একটা পরিবর্তন দিয়ে যাবে। গেল। অষ্টমভাবে যেহেতু মঙ্গল রাহু নক্ষত্রে আছে, তাহলে সেই ক্ষেত্রে বলবো আপনার চলাফেরার জায়গাটা খুব সাবধান। আর বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, যেহেতু অষ্টম মানে হচ্ছে আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গটাকেও ইন্ডিকেট করতে হয়, একটু আদিটাকে ইন্ডিকেট করতে হয়, তাহলে বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থেকে থাকেন তাদের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান আপনাকে নিতেই হবে। এই কটা বিষয় মেনে চলুন, অবশ্যই আপনারা কিন্তু লাভবান হবেন চলার পথে, কারণ আপনি সতর্ক হলেন, আপনি সাবধান হলেন, আপনি ঠিক কোন জায়গাটা ঠিক করে নিলেন। তথাপি বলবো এটা যেহেতু ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম, জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য, কারণ এটি ইন জেনারেল। এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন এই জায়গাটা বলতে গেলে যেহেতু তিনটে নক্ষত্র নিয়ে আছে, তা তিন রকম ফল আমি বলবো এখানে। আমি কীরকম বলুন তো, প্রথম বলবো যারা আর্টিস্টিক বিষয়ে রয়েছেন, আর্ট ওরিয়েন্টেড সেক্টরে আছেন, যেমন কেউ গান করেন, কেউ নাচ করেন, কেউ ছবি আঁকেন, কেউ ফ্যাশন ডিজাইনার, কেউ বিউটিশিয়ান, বিউটি পার্লার, এই সেক্টরগুলো, কেউ হস্তশিল্প, হ্যাঁ বা কুটির শিল্প, যে কোনো বুটিকে কাজ করছেন, যে কোনো ব্যক্তিবর্গের এই সময় কিন্তু উন্নতির গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন যথেষ্ট ভালো হবে। খাদ্য খাবার হোটেল রেস্টুরেন্টের উপর কাজ করছেন, খাদ্য খাবার hotel restaurant, delivery boy, sales department, marketing বিভাগ, অর্থনৈতিক সেক্টর অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা এখানে যে কোনো প্রকার কনসালটেন্সি দিচ্ছেন, যে কোনো প্রকার কনসালটেন্সি, সেটাও কিন্তু উন্নতির গ্রোথ আপনি পাবেন। গেল। এরপরে আসি যারা মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রেও উন্নতি গ্রোথ অবশ্যই লাভবান আছে। এখানে আপনি অনেকদিন চেষ্টা করছেন বিদেশে যাওয়ার জন্য, যেতে পারছেন না, এই সময়টা যাওয়ার যোগ কিন্তু তৈরি হতে পারে। গেল, খুব শুভ একটা যোগ তৈরি করবে। তথাপি আপনার হরস্কোপটি একবার হলেও বিচার্য। এর পরেরটা হচ্ছে যারা এখানে টিচিং সেক্টরে আছেন, শিক্ষা বিষয় রয়েছে, টিচিং যে কোনো টিচিং হতে পারে, যে কোনো প্রাইভেট হোক আর সরকারি হোক, তাদের ক্ষেত্রে উন্নতি আছে। এর পরেরটা হচ্ছে যারা এখানে যে কোন ডিস্ট্রিক্টে আমি দেখেছি এরা দুটো সেক্টর খুব ভালো উন্নতি করে, একটা হচ্ছে প্রশাসনিক দপ্তর, প্রশাসনিক দপ্তর, আরেকটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফিল্ড, প্রশাসনিক দপ্তর অত্যন্ত ভালো। আরেকটা হচ্ছে আধ্যাত্মিকতার জগৎ অত্যন্ত শুভ। এই তিনটে জায়গা কিন্তু অত্যন্ত শুভ। এবং প্রশাসন, যে কোনো প্রশাসনিক দপ্তরে আপনার উন্নতি, গ্রোথ বা ট্রান্সফার, প্রমোশান পাওয়ার যোগ কিন্তু রয়েছে। হঠাৎ কোনো ট্রান্সফার, প্রমোশন পাওয়ার হওয়ার যোগ আছে। কিন্তু যদি আপনার হরস্কোপে পামে রবি খারাপ থাকে, যতদিন রবির উপরে রাহু দৃষ্ট মঙ্গলদৃষ্ট থাকবে ততদিন কিন্তু কর্মস্থলটায় কর্মসংক্রান্ত বিষয়ে যে কোনো প্রকার মান সম্মান হানি পর্যন্ত হতে পারে। যদি আপনার হরস্কোপে রবির স্থানটা দুর্বল থাকে তাহলে কিন্তু আরেকটু সচেতন থাকুন। কোনো প্রকার তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি জায়গাটা আসবে না। এরপরে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, যে জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামি সংক্রান্ত রেইকি বা পূজা পাঠ, পুজো অর্চনা করা, তাদের ক্ষেত্রে উন্নতি, গ্রোথ অবশ্যই লাভবান। যারা ঠাকুর নির্মাণ করছেন, মূর্তি নির্মাণ করছেন, মূর্তি বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। যারা নবগ্রহ জেম স্টোন, নবগ্রহ কোনো জিনিস বিক্রি করছেন, এই জ্যোতিষ সম্পর্কিত বিষয়ক, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ অবশ্যই লাভবান হবেন এই শুক্রের ট্রানজিট হওয়ার পর থেকে। এছাড়াও আর কি কি হবে সেটা এবার জানুন। এরপরে আরও কিছু জানার জন্যে অবশ্যই আপনার আমার সঙ্গে থাকুন। তার আগে বলি, আপনার যেহেতু আমি সমস্ত প্রোগ্রামগুলো করি ইন জেনারেল, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। আপনার যে কোনো সমস্যার, সেটা হতে পারে আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার সাংসারিক জীবন, আপনার সন্তান বিষয়ে, আপনার কেরিয়ার বিষয়ে, আপনার শত্রুতার বিষয়ে, মামলা মকদ্দমা, বিবাহ বিবাহ সংক্রান্ত বিষয়ে, যদি যে কোনো বিষয়ে আপনারা প্রপারলি ব্যক্তিগতভাবে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট আপনারা কনসালটেন্সি পেতে চান, জানতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি অনলাইন বা বাইফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। অবশ্যই দুটো ক্ষেত্রেই অগ্রিম বুকিং অতি আবশ্যক। এর পরেরটা আসুন জানুন। এবার অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে অর্থের একটা ব্যালেন্স ঠিকই আনবে ঠিকই, কিন্তু যতদিন শুক্র রাহুর নক্ষত্রে অবস্থান থাকবে তেইশ তারিখ থেকে চার তারিখ, এই সময়টা অত্যাধিক ব্যয় কিন্তু হবে যে কোনো কারণ হেতু। এই একটা সেক্টর। দ্বিতীয় থেকে হবে, এখানে প্রথম থেকে দেখবেন শেষ পর্যন্ত ব্যয় হলেও শেষ পর্যন্ত বলতে পারি যে আপনি শুক্রের ট্রানজিট দ্বাদশে হওয়ার কারণে মানে কি হতে পারে যে আপনি হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হতে পারে, কোনো অর্থ হতে পারে, প্রপার্টি হতে পারে, কোনো আটকে থাকা টাকা হতে পারে, যে কোনো বিষয়ে একটা আপনার কিন্তু পাবেন আপনি। কিন্তু এটা মনে রাখুন, যদি আপনার হঠাৎ শুক্র ভালো না থাকে, বৃহস্পতি ভালো না, শনি ভালো না থাকে, বুধ ভালো না থাকে, তাহলে ব্যয় কিন্তু আপনার তিন গুণ করিয়ে দেবে। যে কোনো হয়তো সেটা নিজের স্বার্থের জন্য, নিজের ভালোর জন্য ব্যয় করাবে। এখন এই শুক্রের ট্রানজিট দ্বাদশে হওয়ার কারণে, শুক্র সক্ষেত্রে হওয়ার কারণে যে ব্যয়টা হবে সে সম্পূর্ণ কিন্তু নিজের ভালোর জন্য। এমন কিছু হয়তো পরিবারে এমন কিছু আপনি কিনলেন, এমন কিছু করলেন, গাড়ি কিনলেন বা সামনেই পুজো হয় জামা কাপড় কিনলেন, যেটাই করবেন সেটা নিজের জন্য ব্যয় হবে, এই একটা কারণ। আর দ্বিতীয়টা হচ্ছে এই রবির উপরে রাহুর দৃষ্টি থাকা অবস্থায় নিজের মান সম্মানটাকে রক্ষা করার জন্য এমন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যার কারণে ব্যয় টাকার কিন্তু একটা বেহাত বা টাকার ব্যয় একটা বা মাসুল গুনতে হতে পারে। এই একটা দিকটা কিন্তু রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে এই সময়টা। এরপরে আসি অর্থের জায়গাটা বলতে গেলে অর্থের ইনকাম খুব একটা ডেভেলপমেন্ট আমি আশা দেখতে পাচ্ছি না, কিন্তু এটা বলতে পারি চলার মতন জায়গা আপনাদেরকে ঠিক দেবগুরু বৃহস্পতি করে দেবে। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।